হাই বন্ধুরা, আপনারা দেখছেন মা ফার্মা হেলথ টিপসের পক্ষ থেকে আমরা কাস্টমারকে যেভাবে সেবা দিয়ে থাকি, কারণ আমাদের এখানে কাস্টমাররা সেভাবে কীরকম স্যাটিসফাই হয় সে ব্যাপারটা আজকে আপনাদের সামনে আমরা দেখাচ্ছি, দেখতে থাকুন। আপা, ডায়াবেটিস আছে আপনার এগারো পয়েন্ট ছয়, খালি পেট না ভরা পেট?
দুপুরে খাইছি, তিনটার দিকে খাইছি।
দুপুরে খেয়েছেন না? ডায়াবেটিসের ওষুধগুলোকে আগের মতন চলে না চলে না?
হ্যাঁ, আগের মতো চলে না।
নিয়ম মোতাবেক খাচ্ছেন না? আমরা আপনার প্রেশারটা দেখবো যে আপনার প্রেশার বাড়ছে কিনা। আমরা এখন আমাদের কাস্টমারের ডায়াবেটিস চেক করলাম, আমরা এখন চেক করবো তার বিপি, প্রেশারের কি অবস্থা, একটু উপরে নেন, সেটা এখন আমরা দেখব।
হ্যালো ভাইয়া, লাস্টে ছয়শো নব্বই, চার হাজার টাকা দেন। না আসছে না, হ্যাঁ আসছে।
নেন আপা, প্রেশার তো আগের চেয়ে বাড়িয়ে ফেলছেন।
কত?
আপনার বর্তমানে নব্বই বাই একশো পঁয়ষট্টি আছে প্রেশার, বিপি।
অনেক কিছু। এই জন্য আমার দেখেন আজকে এই এখন আয় ইয়ে হয়ে গেছে, মানে মাথা ব্যথা যেমন গেটে রড টাইম নাকি চলে যায়।
আচ্ছা, আপনি কি প্রেশার ওষুধ খান না?
হ্যাঁ, প্রেশারের ওষুধ ইতিমধ্যেই খাই।
গ্যাপ পড়ছে আপনার?
না, গ্যাপ করে না।
তাই কোনো টেনশন করতেছেন মানসিকভাবে?
না না, সেটাও করি না।
মানসিকভাবে যদি আপনি টেনশন না করেন আর যদি নিয়মিত ঔষধও খেয়ে থাকেন তাহলে তো আপনার প্রেশার বাড়ার কথা না। কারণ এর আগের বার যখন আপনাকে আমি ফলো আপে রাখছিলাম তখন দেখেছি না আপনার মোটা মোটামুটি বিপি এবং ডায়াবেটিস দুটাই ভালো কন্ট্রোলে ছিল।
এটা তো এটা তো মনে করেন, এটা তো আমার সবসময়ের জন্য ডায়াবেটিসও একটু বাড়ে কম হাফ ডাউন করে, আর প্রেশারও হাফ ডাউন করে। এটা ওষুধ খাওয়ার খাই, নিয়ন্ত্রণে খাই, তারপরেও বাড়ে কমে।
যাই হোক, আমার আমার মনে হয় আপনি আগের চেয়ে একটু ফিজিক্যাল ভাবে টেনশনে আছেন বা খাওয়া দাওয়া একটু অনিয়ম করতেছেন, যে কারণে আপনার প্রেশারটা বাড়ছে। আপনি অবশ্যই প্রেশার ওষুধটা নিয়মিত খাবেন আর টেনশন করার চেষ্টাই করবেন না, কারণ টেনশন যত করবেন আপনার রোগ তত বাড়বে।
হুম।
টেনশন থেকে যত আপনি রিল্যাক্সে থাকবেন, আপনার শারীরিকভাবে ততটা আপনি সুস্থ থাকবেন। অবশ্যই আপনি প্রেশার ওষুধগুলো খাবেন, ডায়াবেটিসের ঔষধ খাবেন আর একটু ব্যায়াম করবেন, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। বুঝতে পারছেন আমার কথাগুলো?
হ্যাঁ, বুঝতে পারছি।
এখন কি আপনার ঔষধ শেষ না আছে আপা?
ওষুধ আছে, উনি অনেকগুলো ওষুধ দিয়ে গেছে, যে আমার ছেলে নিয়ে আসছে বক্সে করে।
হুম, তাহলে ঔষধগুলো ইনশাল্লাহ খান। আর নেক্সট যদি কোনো সমস্যা অবশ্যই ইনশাল্লাহ আমার কাছে আমাদের কাছে আসবেন।
হ্যাঁ, ওষুধগুলো তা তো আসি আপনার কাছ থেকে, তো মনে করেন এই আমাদের বাসার পাশে অনেক বড় বড় ফার্মেসি, সেটা থেকেও আপনার কাছে আসি, কারণ আপনার কাছে চিকিৎসা ভালো পাই, এই জন্যই আমি।
হ্যাঁ, যাক, ধন্যবাদ। আপনি আমাদের এখানে ভালো সার্ভিস পান এটা স্বীকার করছেন।
হ্যাঁ।
ইনশাল্লাহ আমরা এখান থেকে আপনাকে সবসময় ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি আসবেন, কোনো সমস্যা হলে সবসময় আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
তা ভালো থাকবেন।
আচ্ছা।